হ্যালো বন্ধুরা, আপনার নিজস্ব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন একটি অলৌকিক জিনিস সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা আপনার ঘর থেকে দারিদ্র্য, বাধা এবং আর্থিক অভাব স্থায়ীভাবে দূর করতে পারে। হ্যাঁ, শুকনো তুলসি কাঠ আমাদের শাস্ত্রে সম্পদ এবং সমৃদ্ধির একটি শক্তিশালী উৎস হিসেবে বিবেচিত। আপনি যদি আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর স্থায়ী উপস্থিতি চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে এমন রহস্য শিখতে চলেছেন। আমাদের ধর্মগ্রন্থ, পুরাণ এবং লোকবিশ্বাস শুকনো তুলসি কাঠ সম্পর্কে এত বিস্ময়কর এবং অলৌকিক গল্প বলেছে যে সম্ভবত অন্য কোনো সাধারণ বস্তু বর্ণনা করা হয়নি। প্রথম নজরে শুকনো তুলসি কাঠ একটি সাধারণ লাঠি বা ডালের মতো মনে হলেও এর মধ্যে লুকিয়ে থাকা আধ্যাত্মিক শক্তি, ঐশ্বরিক কম্পন এবং পবিত্র শক্তি এত শক্তিশালী বলে মনে করা হয় যে বলা হয় যে যেখানেই এই কাঠ সম্মানের সাথে রাখা হয়, সেখানেই সম্পদ, সমৃদ্ধি, সৌভাগ্য এবং লক্ষ্মী স্থায়ী বাসিন্দা হয়ে ওঠেন। কেবল বস্তুগত নয়, মানসিক, আধ্যাত্মিক এবং পারিবারিক সমৃদ্ধিও সেই বাড়িতে প্রবাহিত হতে শুরু করে। অনেক প্রাচীন ঋষি বলেছেন যে শুকনো তুলসি কাঠ কেবল একটি শুকনো ডাল নয়, বরং অত্যন্ত শক্তিশালী ইতিবাচক শক্তির পরিবাহী, যা মহাবিশ্বে উপস্থিত ঐশ্বরিক কম্পন, সাত্ত্বিক শক্তি এবং আধ্যাত্মিক তরঙ্গকে আকর্ষণ করে এবং তাদের বাড়ির মধ্যে স্থাপন করে। তুলসি জীবিত থাকাকালীন তার শুকনো কাঠের মতোই সম্মানিত, কারণ তুলসি গাছ শুকিয়ে গেলেও তার প্রতিটি টুকরোর মধ্যে একই দেবত্ব, একই পবিত্রতা এবং একই শক্তি সক্রিয় থাকে, যা মন্দির, যজ্ঞ, মন্ত্র জপ বা খুব পবিত্র পরিবেশে উপস্থিত থাকে। এই কারণেই অনেকে শুকনো তুলসি কাঠকে নিরাপদ স্থানে রাখেন, কেউ কেউ টাকার জায়গায় একটি গুচ্ছ বেঁধে রাখেন, কেউ কেউ বাড়ির উত্তর পূর্ব দিকে ঈশান কোণে রাখেন, আবার কেউ কেউ লাল কাপড়ে মুড়িয়ে মন্দিরে রাখার পরামর্শ দেন। বিশ্বাস করা হয় যে এটি করলে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না, আর্থিক সংকট দূর হয়, আর্থিক বাধা দূর হয়, আয়ের নতুন উৎস খুলে যায়, ব্যবসা ক্রমশ বৃদ্ধি পায় এবং পরিবারের কোনো সদস্য আর্থিক অসুবিধায় ভোগেন না। পুরাণে বলা হয়েছে যে তুলসী ভগবান বিষ্ণুর প্রিয় এবং বিষ্ণু লক্ষ্মীর স্বামী। অতএব যে বাড়িতে শুকনো তুলসী কাঠ শ্রদ্ধার সাথে রাখা হয়, সেখানে দেবী লক্ষ্মীর আগমন সহজ, সরল এবং স্থায়ী হয়। অনেক বাড়িতে এটিও দেখা গেছে যে যেখানে শুকনো তুলসী কাঠ রাখা হয়, সেখানে নেতিবাচক চিন্তা, কুদৃষ্টি বা মানসিক অশান্তি অজান্তেই কাউকে প্রভাবিত করতে পারে না, কারণ তুলসী কাঠ তাৎক্ষণিকভাবে এই নেতিবাচকতা শোষণ করে এবং দূর করে। এটি একটি প্রাকৃতিক প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করে, একটি ঐশ্বরিক ঢালের মতো যা অদৃশ্যভাবে ঘর এবং পরিবারকে রক্ষা করে। এই কারণেই প্রাচীনকালে প্রবীণরা বলতেন, যেখানে তুলসী থাকে সেখানে দারিদ্র্য আসতে পারে না। তুলসী কাঠ শুকিয়ে গেলে এর কাঠ পুড়িয়েও বিভিন্ন প্রতিকার করা হয়। এর ধোঁয়া পরিবেশকে শুদ্ধ করে, বাড়ির পুরানো ঝামেলা দূর করে, মানসিক চাপ কমায় এবং আর্থিক অগ্রগতিতে বাধা সৃষ্টিকারী অদৃশ্য শক্তি ধ্বংস করে।
তুলসির অচল অর্থ প্রচলনে আনার অনন্য ক্ষমতা রয়েছে। অনেক জ্যোতিষী বিশ্বাস করেন যে যদি কোনো ব্যক্তির রাশিফলের আর্থিক সমস্যা থাকে, যেমন রাহু দোষ, শনির দুর্দশা অথবা ব্যবসায় ক্রমাগত ক্ষতি, তাহলে তুলসির শুকনো কাঠ প্রাকৃতিক বাস্তু সংশোধনকারী হিসেবে কাজ করে এবং ধীরে ধীরে সমস্ত আর্থিক বাধা দূর করে। তুলসী কাঠকে সিন্দুকের মধ্যে রাখার একটি প্রধান কারণ হল এটি সেখানে সঞ্চিত অর্থকে রক্ষা করে। কখনো কখনো হঠাৎ করে খরচ বেড়ে যায়, টাকা সিন্দুকের ভেতরে না থাকা, আশার চেয়ে বেশি টাকা বেরিয়ে যাওয়া অথবা হঠাৎ বড় ক্ষতি, এই সব নেতিবাচক বাস্তুশক্তি এবং অদৃশ্য কম্পনের কারণে হতে পারে। শুকনো তুলসী কাঠ তাৎক্ষণিকভাবে এই শক্তিগুলিকে শোষণ করে এবং বিশুদ্ধতার একটি কম্পন তৈরি করে যা সম্পদকে স্থিতিশীল রাখতে এবং ক্রমাগত বৃদ্ধি পেতে সাহায্য করে। অনেকে রিপোর্ট করেন যে শুকনো তুলসী কাঠকে লাল কাপড়ে মুড়িয়ে তাদের সিন্দুকের ভেতরে রাখার সাথে সাথেই তাদের ব্যবসা স্থিতিশীল হতে শুরু করে, পূর্বে আটকে থাকা তহবিল আসতে শুরু করে, যারা মাসের পর মাস ধরে টাকা পরিশোধ করেনি তারা টাকা দিতে শুরু করে এবং তাদের বাড়িতে এক অসাধারণ মানসিক শান্তি প্রতিষ্ঠিত হয়। তুলসী কাঠ কেবল সম্পদ বৃদ্ধি করে না, বরং এটি দুর্ভাগ্য, অভিশাপ, বাধা, পারিবারিক কলহ এবং অবাঞ্ছিত কষ্ট দূর করে। বলা হয় যে তুলসীর শক্তি এতটাই শক্তিশালী যে যদি কেউ এটি তাদের কাছে রাখে, তবে এটি আসার সাথে সাথেই পার্থিব সমস্যাগুলি অদৃশ্য হয়ে যায়, কারণ তুলসীর কম্পন জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। শাস্ত্রে শুকনো তুলসী কাঠের আরেকটি দুর্দান্ত ব্যবহারের বর্ণনা দেওয়া হয়েছে, প্রতিদিন কয়েক মিনিটের জন্য এটি পোড়ানো এবং ঘরের প্রতিটি ঘরে এর ধোঁয়া ছড়িয়ে দেওয়া। বলা হয়ে থাকে যে এর ফলে রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, নেতিবাচক শক্তি এবং নেতিবাচক কম্পন দূর হয়, যার ফলে একটি আলোকিত, পরিষ্কার এবং ঐশ্বরিক পরিবেশ তৈরি হয়। এই পরিবেশ সম্পদকে আকর্ষণ করে, কারণ সম্পদ সর্বদা সেখানেই থাকে যেখানে স্থিতিশীলতা, শান্তি এবং পবিত্রতা থাকে। যদি বাড়ির পরিবেশ বিঘ্নিত হয়, পারিবারিক উত্তেজনা, দ্বন্দ্ব বা মানসিক চাপের কারণে, লক্ষ্মী কখনো স্থায়ীভাবে এমন বাড়িতে বাস করেন না। তবে শুকনো তুলসী কাঠ ধীরে ধীরে এই অশান্তি দূর করে। পুরানো বাড়িতে দেখা গেছে যে যখনই শুকনো তুলসী কাঠ চুলায় রাখা হতো, তখন কোনো খারাপ নজর, বাধা বা অশুভ প্রভাব ফেলত না এবং সেই বাড়িতে বসবাস করা আরামদায়ক, নিরাপদ এবং মনোরম বোধ হতো। তুলসী কাঠের অসাধারণ ক্ষমতা আছে আশেপাশের নেতিবাচক প্রভাবগুলিকে নিরপেক্ষ করার। ধরুন, বাড়ির কেউ আপনার প্রতি ঈর্ষান্বিত, আপনার ব্যবসায়িক অগ্রগতিতে ঈর্ষান্বিত অথবা আপনার ক্ষতি কামনা করছে, এই সমস্ত মানসিক ধারণা তুলসী কাঠের ইতিবাচক কম্পনের বিরুদ্ধে অজেয়। অনেকে তাদের মানিব্যাগে শুকনো তুলসী কাঠ বহন করে, দাবি করে যে এটি হঠাৎ আর্থিক লাভ আনে, ব্যয় হ্রাস করে, অর্থের অপচয় বন্ধ করে এবং আয়ের নতুন পথ খুলে দেয়। কিছু ব্যবসায়ী তাদের দোকান বা ক্যাশ কাউন্টারের কাছে এটি রাখেন, দাবি করেন যে এটি বিক্রয় বৃদ্ধি করে, গ্রাহকদের আকর্ষণ করে এবং দীর্ঘমেয়াদী ব্যবসায়িক বৃদ্ধি নিশ্চিত করে।
তুলসি কাঠ জলে ডুবিয়ে সারা বাড়িতে জল ছিটিয়ে দেওয়াও অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে এটি কেবল নেতিবাচক শক্তি দূর করে না, বরং বাস্তুত্রুটি এবং আর্থিক বাধাও দূর করে। তুলসি কাঠ ভয়, উদ্বেগ, নিরাপত্তাহীনতা এবং আর্থিক চাপের মতো লুকানো আবেগকে দূর করে বলেও বলা হয় এবং মন যখন পবিত্র এবং ইতিবাচক থাকে তখনই সম্পদ আকৃষ্ট হয়। তাই অনেক আধ্যাত্মিক সাধক তাদের জপমালা বা ধ্যানের উপকরণের কাছে তুলসি কাঠ রাখেন, যা তাদের আধ্যাত্মিক শক্তি, মানসিক স্থিতিশীলতা এবং জীবনে সমৃদ্ধি বৃদ্ধি করে। শুকনো তুলসি কাঠ ঘিরে লোককাহিনীও জনপ্রিয়। একটি গল্পে বলা হয়েছে যে একজন ঋষির অর্থের অভাব ছিল, কিন্তু তার কাছে মাত্র দুটি শুকনো তুলসি কাঠ ছিল। তিনি সেগুলো তার আশ্রমের সিন্দুকের মধ্যে রেখেছিলেন। ধীরে ধীরে সম্পদ, জিনিসপত্র, খাদ্য এবং প্রয়োজনীয় জিনিসপত্র তার কাছে আসতে শুরু করে, কারণ তুলসি কাঠ তার দারিদ্র্যের পথ বন্ধ করে দিয়েছিল এবং সমৃদ্ধির পথ খুলে দিয়েছিল। আরেকটি গল্পে একজন গৃহস্থের আর্থিক পরিস্থিতির কথা বলা হয়েছে। তার বাড়িতে ক্রমাগত ঋণ, চাপ এবং কলহ ছিল। একজন জ্ঞানী ব্যক্তি তাকে তার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি শুকনো তুলসী গাছ রাখার এবং প্রতিদিন এটিকে প্রণাম করার পরামর্শ দিয়েছিলেন। তিনি তা করেছিলেন এবং কয়েকদিনের মধ্যেই তার থেমে থাকা কাজ এগিয়ে যেতে শুরু করে, তার থেমে থাকা ব্যবসা আবার চালু হয় এবং, সবচেয়ে গুরুত্বপূর্ণ, তার বাড়িতে শান্তি ফিরে আসে। আজও জ্যোতিষশাস্ত্র, বাস্তু এবং আধ্যাত্মিক বিজ্ঞানে শুকনো তুলসী কাঠকে প্রাকৃতিক সম্পদ বৃদ্ধিকারী বস্তু হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি কোনো জাদুকরী তাবিজ হিসেবে কাজ করে না, বরং শক্তির বিজ্ঞানের উপর ভিত্তি করে। তুলসী কাঠ মহাবিশ্বে প্রবাহিত ইতিবাচক এবং নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং স্থিতিশীল করে, যার অর্থ এটি সম্পদ, স্বাস্থ্য এবং সৌভাগ্য বজায় রাখে। ঠিক যেমন একটি চুম্বক লোহাকে আকর্ষণ করে, তেমনি তুলসী কাঠ সৌভাগ্য এবং লক্ষ্মীকে আকর্ষণ করে। এই কারণেই আজও লক্ষ লক্ষ মানুষ তাদের বাড়ির সবচেয়ে পবিত্র স্থানে শুকনো তুলসী কাঠ রাখেন, কারণ এই কাঠ একটি ঐশ্বরিক পরিবেশ তৈরি করে যাতে সম্পদ কেবল আসে না, থাকে এবং বৃদ্ধি পায়। পরিশেষে এটা বলা যেতে পারে যে শুকনো তুলসী কাঠ কেবল একটি ধর্মীয় বস্তু নয়, বরং আধ্যাত্মিক সমৃদ্ধি, মানসিক শান্তি এবং অর্থনৈতিক অগ্রগতির একটি শক্তিশালী মাধ্যম। যারা এটি তাদের বাড়িতে বা ভক্তি, বিশুদ্ধ অনুভূতি এবং বিশ্বাসের সাথে নিরাপদে রাখেন, তারা ধীরে ধীরে তাদের জীবনে অসাধারণ পরিবর্তন অনুভব করেন। তাদের বাড়িতে স্থিতিশীলতা আসে, তাদের আয় বৃদ্ধি পায়, সমস্যা দূর হয় এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ তাদের জীবনে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। অতএব তুলসির শুকনো কাঠকে সম্পদ তৈরির বস্তু বলা হয়, কারণ এটি কেবল সম্পদই প্রদান করে না, এটি সমৃদ্ধি, সৌভাগ্য, স্থিতিশীলতা, শান্তি এবং সুখও প্রদান করে। তুলসীর পূজা কেন দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করে তার রহস্য কেবল ধর্মীয় বিশ্বাসেই নয়, শক্তি বিজ্ঞান, পুরাণ, বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ এবং আধ্যাত্মিক নীতিতেও গভীরভাবে প্রথিত।
তুলসি কেবল একটি সাধারণ উদ্ভিদ নয়, বরং এটিকে স্বয়ং দেবীর প্রকাশ হিসাবে বিবেচনা করা হয় এবং এর পিছনে অনেক আধ্যাত্মিক ও ঐশ্বরিক কারণ রয়েছে। প্রথমত, এটি বোঝা গুরুত্বপূর্ণ যে তুলসি ভগবান বিষ্ণুর প্রিয় এবং বিষ্ণু স্বয়ং লক্ষ্মীর স্বামী। অর্থাৎ যে হৃদয়ে বিষ্ণু থাকেন, সেখানে লক্ষ্মী স্বয়ংক্রিয়ভাবে স্থায়ীভাবে বাস করেন। যখন আমরা তুলসীর পূজা করি, তখন আমরা কেবল একটি উদ্ভিদের পূজা করি না, বরং ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় শক্তি, সবচেয়ে প্রিয় রূপ এবং সবচেয়ে পবিত্র শক্তিকে প্রণাম করি। এই কারণেই তুলসীর পূজা বিষ্ণুকে সন্তুষ্ট করে এবং যখন বিষ্ণু সন্তুষ্ট হন, তখন লক্ষ্মীও স্বাভাবিকভাবেই সন্তুষ্ট হন। পুরাণে লক্ষ্মীকে স্বয়ং বর্ণনা করা হয়েছে যে তিনি বলেছিলেন, যেখানে তুলসি বাস করে, আমি সেখানেই বাস করি। তুলসীকে লক্ষ্মীর বন্ধু, সহচর এবং শক্তি হিসাবে বিবেচনা করা হয়। অতএব যে বাড়িতে তুলসীর সম্মান পাওয়া যায়, সেখানে সম্পদ, সৌভাগ্য, শান্তি এবং ঐশ্বরিক করুণা স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। তুলসি আধ্যাত্মিক এবং ঐশ্বরিক শক্তির কেন্দ্র। এর কেবল স্পর্শই বায়ুমণ্ডলকে পবিত্র করে, নেতিবাচক শক্তি দূর করে এবং ঘরে একটি কম্পন তৈরি করে যা দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে। বৈজ্ঞানিকভাবে তুলসী পাতার সুগন্ধ এবং কম্পন এমন যে তারা বাতাসে উপস্থিত বিষাক্ত বিষাক্ত এবং অশুভ শক্তি দূর করে। আমাদের শাস্ত্র বলে যে লক্ষ্মী সেখানেই বাস করেন যেখানে পরিবেশ পবিত্র এবং পবিত্র, কারণ লক্ষ্মী কখনো স্থায়ীভাবে অপবিত্র বা নেতিবাচক কম্পনযুক্ত বাড়িতে থাকেন না। তুলসীর পূজা করলে মানুষের মধ্যে নম্রতা, ভক্তি, পবিত্রতা এবং ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পায়, যা লক্ষ্মীর প্রিয় গুণাবলী। কারণ লক্ষ্মী কেবল তাদের জীবনেই বাস করেন যাদের উদ্দেশ্য পবিত্র, যাদের ঘরের পরিবেশ শান্তিপূর্ণ এবং যাদের পরিবার ভালোবাসায় বাস করে। তুলসী গাছ ব্রহ্মমুহূর্তের জন্মের সময় চারপাশে অক্সিজেন নির্গত করে, যা ঘরকে সতেজ করে, মানসিক চাপ কমায় এবং সমৃদ্ধির শক্তি সক্রিয় করে। এই বৈজ্ঞানিক সত্যটি শাস্ত্রীয় উক্তির সাথেও সামঞ্জস্যপূর্ণ, কারণ শান্তি এবং আনন্দ হল সেই ভিত্তি যেখানে সম্পদ স্থায়ীভাবে বাস করে। শাস্ত্রে বলা হয়েছে যে ভগবান বিষ্ণু তুলসীতে বাস করেন এবং লক্ষ্মী বিষ্ণু ছাড়া কোথাও থাকেন না। অতএব তুলসীর পূজা আসলে লক্ষ্মীকে তার প্রিয় স্বামী বিষ্ণুর স্মরণ করিয়ে দেয় এবং এই স্মৃতিই তাকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়, কারণ প্রদীপ থেকে বিকিরিত অগ্নিশক্তি এবং তুলসীর সাত্ত্বিক কম্পন একত্রিত হয়ে একটি ঐশ্বরিক পরিবেশ তৈরি করে, যা আধ্যাত্মিকভাবে লক্ষ্মী সংযোগ নামে পরিচিত, এমন একটি পরিবেশ যেখানে সম্পদ, সৌভাগ্য এবং সমৃদ্ধি স্বাভাবিকভাবেই উদ্ভূত হয়। তুলসী গাছে জল নিবেদন, এটিকে প্রদক্ষিণ, স্পর্শ এবং তাকে প্রণাম, এই সমস্ত ক্রিয়া আমাদের মন, শরীর এবং আভাকে গভীরভাবে শুদ্ধ করে। যখন আভা শুদ্ধ হয়, তখন ব্যক্তির ভাগ্য স্বয়ংক্রিয়ভাবে উজ্জ্বল হয়, কারণ লক্ষ্মী কেবল তাদের কাছেই আসে যাদের আভা পরিষ্কার, বিশুদ্ধ এবং উজ্জ্বল।
তুলসি পূজা করার আরেকটি আধ্যাত্মিক কারণ হল এটি ব্যক্তির কর্মকে শান্ত করে। অনেক শাস্ত্রে বলা হয়েছে যে তুলসি পূজা করলে পাপ কমে যায়, মন থেকে অসুচিতা দূর হয় এবং মনের সাত্ত্বিক গুণাবলী বৃদ্ধি পায়। যখন একজন ব্যক্তি সাত্ত্বিক হন, তখন সম্পদের অপব্যবহার, লোভ এবং নেতিবাচক অভ্যাস এই সমস্ত দূর হয়, যা ঘরে শান্তি এবং সৌভাগ্য নিয়ে আসে। অতএব লক্ষ্মী এমন ব্যক্তির উপর বেশি সন্তুষ্ট হন। তুলসীর পূজা করলে মানুষের মধ্যে করুণা, প্রেম, বিশ্বাস এবং ভক্তি জাগ্রত হয় এবং এই চারটি গুণ লক্ষ্মীর চারটি রূপকে প্রতিনিধিত্ব করে। করুণা স্বাস্থ্য আনে, প্রেম শান্তি আনে, বিশ্বাস সম্পদ আনে এবং ভক্তি সৌভাগ্য আনে। তুলসি কেবল একটি উদ্ভিদ নয়, বরং একটি শক্তিচক্র, এবং এটি এমন একটি ঘরের পরিবেশ তৈরি করে যেখানে সম্পদ সহজেই আসে, থাকে এবং বৃদ্ধি পায়। তুলসীর কাছে মন্ত্র জপ করলে মন্ত্রের শক্তি বহুগুণ বেড়ে যায়, কারণ তুলসীর কম্পন মন্ত্রের কম্পনের সাথে মিলিত হয়ে একটি অত্যন্ত শক্তিশালী শক্তি তৈরি করে, যা লক্ষ্মীকে ঘরে আকর্ষণ করে। যখন তুলসী বাতাসে দোল খায়, তখন এটি সূক্ষ্ম কম্পন তৈরি করে যা ঘরের বাস্তু ত্রুটিগুলিকে শান্ত করে। যেখানে বাস্তু ত্রুটি শান্ত থাকে, সেখানে বিচরণশীল লক্ষ্মী একটি স্থিতিশীল আকারে বাস করতে শুরু করে। তুলসীর পূজা করলে পূর্বপুরুষের অভিশাপের প্রভাবও কমে, কারণ এই গাছটি পূর্বপুরুষদের কাছে প্রিয় বলে মনে করা হয়। পূর্বপুরুষরা যখন আশীর্বাদ করেন, তখন বাড়িতে সম্পদ বৃদ্ধি পেতে শুরু করে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। বাড়ির উত্তর পূর্ব কোণে তুলসী গাছ লাগালে আর্থিক শক্তি রেখা সক্রিয় হয়। এই শক্তি জাগ্রত হলে ব্যবসা, আয়, চাকরি, পদোন্নতি এবং সৌভাগ্য সবকিছুই উদ্ভাসিত হতে শুরু করে। অতএব দেবী লক্ষ্মী তুলসী পূজায় গভীরভাবে সন্তুষ্ট হন। প্রাচীনকালে প্রতিটি বাড়িতে তুলসী বৃন্দাবন অপরিহার্য ছিল, কারণ লোকেরা জানত যে তুলসী কেবল বিশ্বাসের প্রতীক নয়, বরং বাড়ির ধনচক্র, একটি পবিত্র কেন্দ্র যা ঘরে ঐশ্বরিক শক্তি টেনে আনে এবং নেতিবাচক শক্তিকে দূরে রাখে। লক্ষ্মী যেখানে নেতিবাচকতা থাকে না সেখানেই বাস করেন। তুলসীর পূজা ইতিবাচক মানসিকতা গড়ে তোলে এবং ইতিবাচক চিন্তাভাবনা সমৃদ্ধির চূড়ান্ত ভিত্তি। নেতিবাচক ব্যক্তি যত টাকাই উপার্জন করুক না কেন, তা স্থায়ী হয় না। তবে তুলসীর পূজা মন থেকে নেতিবাচকতা দূর করে, লক্ষ্মীকে স্থায়ীভাবে জীবনে থাকতে দেয়। তুলসীর সবুজ শক্তি নামক এক ঐশ্বরিক শক্তি আছে যা মানুষের ভাগ্য বৃদ্ধি করে। এই শক্তি ধীরে ধীরে ঘরের পরিবেশ জুড়ে ছড়িয়ে পড়ে এবং সম্পদের পথে বাধা দূর করে। তাই লক্ষ্মী তুলসী দ্বারা পুষ্ট ঘরে প্রবেশ করতে পছন্দ করেন। সকাল ও সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালালে ঘরের আভা এতটাই পবিত্র হয় যে কোনো অশুভ দৃষ্টি, বিদ্বেষ, ঈর্ষা বা নেতিবাচক শক্তি এতে প্রভাব ফেলতে পারে না।
যেখানে নিরাপত্তা এবং শান্তি থাকে সেখানে লক্ষ্মী সুখে বাস করেন। তুলসীর উপাসনার আরেকটি সুন্দর এবং রহস্যময় কারণ হল এটি ত্যাগের প্রতীক। তিনি নিজেই বিষ্ণুর জন্য তার সর্বস্ব উৎসর্গ করেছিলেন এবং এই ত্যাগ লক্ষ্মীর কাছে প্রিয়, কারণ সম্পদ তখনই স্থায়ী হয় যখন হৃদয়ে ত্যাগ এবং কৃতজ্ঞতা থাকে এবং তুলসীর উপাসনা একজন ব্যক্তির মধ্যে এই উভয় গুণই জাগ্রত করে। তুলসীর সুগন্ধি পরিবেশ হৃদয়ে আনন্দ নিয়ে আসে এবং লক্ষ্মী সুখ, হাসি, প্রেম এবং ঐক্যে ভরা ঘরে আসেন। তুলসী ঘরকে মন্দিরের মতো পবিত্র করে তোলে, আর যখন ঘর মন্দিরের মতো পবিত্র হয়ে ওঠে তখন দেবী লক্ষ্মীর আগমন সহজ এবং স্থায়ী হয়। অতএব তুলসী পূজা কেবল একটি ধর্মীয় কর্তব্য নয়, বরং একটি অত্যন্ত শক্তিশালী আধ্যাত্মিক অনুশীলন যা সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধি এবং লক্ষ্মী অর্জনের পথ সম্পূর্ণরূপে খুলে দেয়। তাই বন্ধুরা, আমি আশা করি শুকনো তুলসী কাঠের এই অলৌকিক জ্ঞান আপনার চিন্তাভাবনা বদলে দিয়েছে। যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তাহলে দয়া করে লাইক করুন এবং শেয়ার করুন যাতে আরও বেশি লোক এটি থেকে উপকৃত হতে পারে। আসন্ন প্রতিটি আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রীয় ভিডিও সম্পর্কে অবহিত হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। জয় শ্রী হরি, জয় তুলসী মাতা।